গেল বছর প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছিল টি-20 ফরম্যাটের জাতীয় ক্রিকেট লিগ। সিলেটের মাটিতে অনুষ্ঠিত হওয়া সেই টুর্নামেন্টে তুলনামূলক ভালোই সাড়া জাগিয়েছিল। সব মিলিয়ে গত আসর সফলভাবে আয়োজন করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সবকিছু ঠিক থাকলে আগামী 15 সেপ্টেম্বর মাঠে গড়াবে এনসিএল টি-20-র দ্বিতীয় আসর। নতুন করে এবার যুক্ত হচ্ছে আরও দুই ভেন্যু। সব মিলিয়ে তিন মাঠে এবারে এনসিএল। আগামী 5 সেপ্টেম্বর শুরু হবে এনসিএল এর আগে ফিটনেস টেস্ট। এরই মধ্যে খেলোয়াড় গুছানোর কাজ শুরু করে দিয়েছে সব বিভাগেই। পিছিয়ে নেই খুলনা দলও। গেলবারের অধিনায়ক নুরুল হাসান সোহান অবশ্য খেলতে পারছেন না দলটির হয়ে। এশিয়া কাপ স্কোয়াডে থাকায় জাতীয় দলের সঙ্গে দুবাইয়ে থাকবেন তিনি। যে কারণে অধিনায়কত্ব কে করবেন সে প্রশ্ন ছিল। আজ বিসিবির বিশ্বস্ত সূত্রে নিশ্চিত হয়েছে মোহাম্মদ মিঠুন দলটির অধিনায়কত্ব করবেন। এছাড়া দলটিতে খেলার কথা রয়েছে এনামুল হক বিজয়, সৌম্য সরকারেরও। এছাড়া জিয়াউর রহমান, মৃত্যুঞ্জয় চৌধুরী, মোহাম্মদ হালিম এবং শেখ পারভেজ জীবনরাও খেলবেন দলটিতে।